নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন কোচ সম্পর্কে কিছু কথা বলি, তো তোমরা সবাই জানো রোকা আর ব্রুজনের সাথেই কিন্তু শেষ মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে East bengal. বেশি দিন আর হাতেও নেই, ডার্বিতে ওই দশ বারো দিন মতো কিন্তু আর সময় পাওয়া যাবে। এবার কালকে শোনা যাচ্ছে অস্কার ব্রুজনের সাথে East bengal ফাইনাল মিটিং করেছে, যেখানে অস্কার তার বিভিন্ন দাবি দাওয়া জানিয়েছে, যাদের মধ্যে অন্যতম হলো এক নম্বর, সে তার নিজের সাথে দুজন সহকারী বা সাপোর্ট স্টাফকে কিন্তু আনতে চায়। দু নম্বর, দুজন ফরেন রিপ্লেসমেন্ট বা বিদেশি পরিবর্তন করতে চাইছে অস্কার এই টিমে। মানে ইস্ট বেঙ্গলের বর্তমান টিম থেকে দুজন বিদেশি ফুটবলার বাদ দেবে, তার জায়গায় নতুন দুজন বিদেশি ফুটবলার আনতে চাইছে অস্কার। এবার এর মধ্যে কিন্তু একজন ফুটবলার রবসন রবিনহোর কথা তো তোমরা সকলেই জানো যে অস্কার রবিনহোকে কিন্তু তার সাথে আনতে চাইছেন। কিন্তু এবার নতুন যে ফুটবলারটার কথা তিনি বলেছেন, তিনি হচ্ছেন কিন্তু মিগুয়েল ফেরেরা। প্লেয়ারটা ব্রাজিলের প্লেয়ার এবং সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, মানে ওই ডিফেন্সিভ মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ড সব পজিশনে কিন্তু মোটামুটি খেলতে পারে প্লেয়ারটা। মার্কেট ভ্যালু বর্তমানে পাঁচ কোটি টাকা, যা শোনা যাচ্ছে Oscar bruzon আসলে কিন্তু সাউল ক্রেসপোকে নিয়ে তিনি হয়তো আর কন্টিনিউ করতে চাইবেন না, সেই জন্যে আগে ভাগেই এই সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ারটার কথা তিনি বলে রেখেছেন। সাউলের বর্তমান ফর্ম নিয়ে কিন্তু অনেকেই চিন্তায়, সেখান থেকে এরকম একটা অফার ম্যানেজমেন্ট কিন্তু এখনই ডিসিশন নিতে পারছে না। এর মধ্যে অনেক ভাবনা চিন্তারও ব্যাপার আছে। এক তো অস্কার ব্রুজনের নিজেরই স্যালারি অত্যন্ত হাই, তার মধ্যে সে যা যা শর্ত দিয়েছে সেটা পালন করতে গেলে রবসন রবিনহোর ছ কোটি আর মিগুয়েল ফেরেরার পাঁচ কোটি, এটাও কিন্তু বাজেটের সাথে অ্যাড করতে হবে। এত টাকা কি East bengal এই মুহূর্তে ব্যয় করতে পারবে, এটাই হচ্ছে প্রশ্ন। যদি ব্যয় করতে না চায় তাহলে অস্কার ব্রুজনের ইস্ট বেঙ্গলের আশাটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। সেক্ষেত্রে তখন সাইমন গ্রেসনের সঙ্গে যোগাযোগ করা হবে। আর যদি East bengal চায় খরচ করেও তারা অস্কারকে আনবে, সেক্ষেত্রে তখনই ইস্ট বেঙ্গলে কিন্তু অস্কারের কোচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুজন বিদেশি বাদেও বেশ কিছু ভারতীয় প্লেয়ারও কিন্তু অস্কার চেয়েছে, যদিও তাদের নাম সম্বন্ধে এখনো কিছু জানা যায়নি, জানতে পারলে আমরা জানিয়ে দেবো। এখন দেখা যাক এত ডিমান্ড মেনে অস্কারকে কোচ করে নাকি East bengal. এরপর যদি একজন ইয়াং দুর্দান্ত প্লেয়ারের কথা বলি যাকে East bengal সাইন করিয়েছে, সে হচ্ছে সতেরো বছর বয়সী তিবেতিয়ান ডিফেন্ডার সোনাম সেওয়াং লোখাম। প্লেয়ারটা জামশেদপুর এফসিতে খেলতো, সেখান থেকে কিন্তু সাইন করলো ইস্ট বেঙ্গলে। ভারতীয় বর্তমান অনূর্ধ্ব কুড়ি যে জাতীয় দলটা সাফ কাপে খেলছে, সেই অনূর্ধ্ব কুড়ি দলেও ছিল কিন্তু এই সোনাম। তো জাতীয় দলে খেলা কিন্তু অলরেডি অভিজ্ঞতা হয়ে গেছে প্লেয়ারটার। রঞ্জন চৌধুরী বর্তমান আন্ডার টোয়েন্টি ইন্ডিয়া টিমের কোচ, এবার তারই রেকমেন্ডেশনে কিন্তু এই প্লেয়ারটাকে হয়তো সাইন করালো East bengal. এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসিকে নিয়ে কথা বলি, তো মুম্বাইয়ের মতো টিমও কিন্তু ট্রান্সফার ব্যান খাচ্ছে, এটা ভাবা যায়? তো প্লেয়ারের একটা পেমেন্টের ম্যাটার নিয়ে কিন্তু অভিযোগ করা হয় মুম্বাইয়ের বিরুদ্ধে, সেখান থেকে এই ট্রান্সফার ব্যানটা হয়েছে মুম্বাইয়ের বিরুদ্ধে। এখন মুম্বাইকে সময় দেওয়া হয়েছে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই পেমেন্টটা কিন্তু মেটাতে হবে, তারপরে কিন্তু ট্রান্সফার ব্যানটা উঠবে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কলকাতা লিগে যে ম্যাচগুলো ক্যান্সেল করা হয়েছে সেই ম্যাচগুলো রিশিডিউল, অর্থাৎ কবে আবার ম্যাচগুলো হবে সেই ব্যাপারে একটু কথা বলি। তো ডায়মন্ড হারবার ম্যাচটা কিন্তু খুব সম্ভবত চোদ্দোই অক্টোবর করা হবে। ডায়মন্ড হারবার তো চানমারি এফসিকে হারিয়ে I league three champion হয়ে গেছে, এবার তারা সিএফএল এ খেলতে পারবে। সেই জন্য চোদ্দোই অক্টোবর সম্ভাব্য ডেটটা কিন্তু করা হয়েছে ডায়মন্ড হারবার East bengal ম্যাচের। ওই ম্যাচেই কিন্তু নির্ধারণ হয়ে যাবে কে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হবে। ইস্ট বেঙ্গলের কলকাতা লিগে আর দুটো ম্যাচ বাকি আছে, চোদ্দোই তারিখ ডায়মন্ডের সাথে ম্যাচ, আর খুব সম্ভবত অক্টোবরের সতেরো তারিখ কিন্তু East bengal ভবানীপুর ম্যাচটা হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এখন কি হয়। East bengal সিনিয়র টিম থেকে শুরু করে জুনিয়র টিম সকলকে কিন্তু ছুটি দিয়ে দেওয়া হয়েছে, ওই চার পাঁচ দিন মতো কিন্তু ছুটি থাকবে। তারপরে আবার অক্টোবরের বারো তারিখ থেকে প্র্যাকটিস শুরু হবে, মানে ওই দশমীর পর থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হবে। এরপর যদি আমরা একটু ভারতীয় ফুটবল দলকে নিয়ে কথা বলি, তো ভারতীয় ফুটবল দল ভিয়েতনামের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি খেলবে অক্টোবরের বারো তারিখ। মানালো কাল থেকে কিন্তু জাতীয় ফুটবলারদের নিয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। তো এই ফিফা উইন্ডোটায় ইন্ডিয়া শুধু একটাই ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভিয়েতনামের সাথে। এবার জাতীয় দলে সকল ফুটবলাররা কিন্তু অলরেডি জয়েন করে গেছে, শুধু সাহাল আব্দুল সামাদকে Mohunbagan ছাড়েনি। সাহালের তো বর্তমানে চোট রয়েছে, সেই জন্য তাকে ছাড়া হয়নি। মানালো বলেছেন আমাদের বর্তমান ভারতীয় যে দলটা আছে সেটা কিন্তু আগের থেকে অনেক বেশি শক্তিশালী দল, প্লেয়াররা বেটার কন্ডিশনে আছে, আমরা কিন্তু ভবিষ্যতে ভালো ফুটবল খেলবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।